আসসালামু আলাইকুম। সকল ভ্রমণ পিপাসু ভাই ও বোনদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আপনারা মোটামুটি সবাই অবগত আছেন, এই মুহূর্তে ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, দুবাইয়ের ভিসা বন্ধ আছে, উজবেকিস্তান ভিসা বন্ধ আছে, থাইল্যান্ডের ভিসা পেতে সময় লাগছে অনেক বেশি। সুতরাং সবকিছু বিবেচনা করে তাহলে আপনাদের এখন ডেস্টিনেশন কোথায়? আপনাদের জন্য বলছি, মালয়েশিয়া আপনাদের জন্য এখন মোক্ষম ডেস্টিনেশন হতে পারে। মালয়েশিয়া আপনাদেরকে এখন ভিসা দিচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে। সুতরাং মালয়েশিয়ার ভিসা পাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে যাতে করে আপনার ভিসাটা কোনোভাবে রিফিউজ না হয়, সেই টিপসটি আমি আপনাকে এই ভিডিওতে দিতে চলেছি। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় রয়েছে, তার মধ্যে একটি হলো আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, তার মানে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি। আপনার ব্যাংকে যদি আপনি সিঙ্গেল ট্রাভেলার হয়ে থাকেন বা সলো ট্রাভেলার হয়ে থাকেন, সেক্ষেত্রে যেন অবশ্যই নব্বই হাজার বাংলাদেশি টাকা বা ততোধিক থাকে, তাহলে একজন সিঙ্গেল ট্রাভেলারের ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টটা মোটামুটি স্ট্রং এবং আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। আপনি যদি ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেন তাহলে আপনাকে কনসিডার করতে হবে প্রত্যেক ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে অ্যাডিশনাল সত্তর থেকে আশি হাজার টাকা যেন অ্যাড হয়। তাহলে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিটা যদি স্ট্রং হয়ে যায় তাহলে আপনার আর অল্প কিছু ডকুমেন্ট সাপোর্টিভ হিসেবে দিলে ইনশাল্লাহ আপনার ভিসাটি হয়ে যাবে। তার মধ্যে থাকছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস। প্রফেশনাল ডকুমেন্টস মানে আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার একটা এনওসি, আপনার ভিজিটিং কার্ড, আপনার কোম্পানি আইডি কার্ড বা অফিস আইডি কার্ড, সাথে আপনার এনআইডিটা অবশ্যই দিয়ে দিবেন। আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, আপনার কোম্পানির প্যাড এবং ভিজিটিং কার্ড, এই তিনটি ডকুমেন্ট ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট হিসেবে কাউন্ট হয়। এর সাথে আপনি অবশ্যই আপনার টিন সার্টিফিকেটটা সংযুক্ত করবেন। আশা রাখছি এই অল্প কিছু ডকুমেন্টস যদি আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার ভিসা কখনোই মিস হবে না। যদি আপনি গ্রুপ ওয়াইজ একসাথে ট্রাভেল করতে চান তাহলে সেই ক্ষেত্রে একটা ফরওয়ার্ডিং লেটার খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফরওয়ার্ডিং লেটারটাতে আপনি যদি সুন্দর করে আপনার ভ্রমণের উদ্দেশ্য এবং প্ল্যানটাকে প্রকাশ করতে পারেন তাহলে মালয়েশিয়া আপনার ভিসা কখনোই মিস করাবে না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে ছবি, আপনার যে ছবিটা আপনি আসলে আপলোড করছেন কোনো কারণে যেন তাদের কাছে মনে না হয় যে আপনি আপনার ছবিটা যেন কোনোভাবে দেখে মনে না হয় যে আপনি কোনো কারণে মালয়েশিয়াতে গিয়ে লেবার বা ওরকম কোনো কাজের সাথে জড়িয়ে পড়বেন এবং বাংলাদেশে ফেরত আসবেন না, যেটার কারণে মোস্ট অফ the visa আমাদের রিজেক্ট হয়। সুতরাং এই গুটি কয়েক বিষয় যদি আপনি একটু খেয়াল রাখতে পারেন তাহলে আপনার মালয়েশিয়া যাত্রা অবশ্যই শুভ হবে ইনশাআল্লাহ, আর আপনার ভিসা মিস হবে না, গ্যারান্টেড। মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য রোমিং বিডি তো থাকছেই আপনার পাশে। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রলে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।